তো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও তোমাদের জন্য। তো আজ একটা নতুন 30 সেটিং আছে, যেটা আছে সমুদ্রগড়ে স্টেশনের ধারেই। তো জনতা মাইক নতুন 30। তো এখনও ক্যাবিনেটে ভিডিও কেউ দেখাইনি, তো দেখাবো কেমন কি ক্যাবিনেট ডিজাইন হয়েছে ও চোঙের কালার কি, চোঙ নতুন না পুরনো, সো A to Z দেখাবো, কটা হাজারে বাজানো হবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো সবে আমি ট্রেন থেকে নামলাম, তখন যাবো আমি এটা দিয়ে, তো দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি সেই সমুদ্রগড়ের মাঠে। তো এই যে বাঁধা হচ্ছে সেই জনতা মাইকের 30, এই মাঠের মধ্যে সেটিং হবে ডেক মিস্ত্রি লক্ষণ দার হাতে। এই যে ইউটিউবার সজল দাস সব বক্স মারছে, ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল। তো ডিজাইনটা দেখো। তো কিছুক্ষণ আগে স্পিকার টিকার ভরা হলো। আর এই যে মেশিন, তো 7টা হাজারে সেটিং হবে। আর এটা ফার্স্ট ফিল্ড আছে বিটিটা। চোংটা কালারটা দেখে নাও, জনতা মাইক সমুদ্রগড়, এই একটা কালার, এই একটা কালার আছে, আর এই একটা কালার, আর দেখি কালার আছে কিনা। তো হ্যাঁ, এটা কোনো রং ছাড়াই লেখা আছে, রঙের বিনা রং করে। তো এখন বাঁধা চলছে। তো একদম এটা সেটিংটা হচ্ছে স্টেশনের ধারেই, স্টেশন থেকে নেমে একদম সেটিং হচ্ছে। তো এই যে ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল মেঘাদা সব বাঁধাবাঁধির কাজ করছে।
তো মনে হচ্ছে সেটিং হতে সন্ধ্যা হয়ে যাবে, এখনও অনেক কাজই বাকি আছে। তো বললাম ফার্স্ট ফিল আছে বিটরা, জনতা মাইক নিউ 30। এই যে স্টেশন সামনে, স্টেশনটা এই জায়গায় পড়ছে, সমুদ্রগড়। এটা মাঠ আছে, বল খেলা মাঠ। তো পরের ভিডিওতে দেখাবো কীভাবে কি সেটিং হচ্ছে, কেমন বাজছে।